ছাব্বিশে জানুয়ারির সেই ঠান্ডা সকালটি ছিল বিশেষ। দিয়া ছিল নবজীবন ন্যাশনাল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী, নিজের ভাষণের প্রস্তুতি নিয়ে খুবই উত্তেজিত ছিল। এটি ছিল তার প্রথম সুযোগ যেখানে সে পুরো কলেজের সামনে মঞ্চে উঠে প্রজাতন্ত্র দিবসের গুরুত্ব নিয়ে বক্তৃতা দিতে যাচ্ছিল। দিয়া ছোটবেলা থেকেই আত্মবিশ্বাসী ও মেধাবী ছিল। তার মা মীনাক্ষী একজন কঠোর কিন্তু দয়ালু নারী এবং বাবা অরিন্দম একজন ব্যাংক ম্যানেজার। দিয়া তাদের একমাত্র সন্তান এবং তাদের গর্বের বিষয়। সকাল থেকেই কলেজ প্রাঙ্গণ ছিল উৎসবমুখর। সর্বত্র জাতীয় পতাকা উড়ছিল। এনসিসির ক্যাডেটরা প্যারেডের প্রস্তুতি নিচ্ছিল এবং গানবাজনার মহড়া চলছিল। দিয়া তার ভাষণটি অনেকবার পড়ে নিয়েছিল, কিন্তু মঞ্চে ওঠার আগে তার হাত কাঁপছিল। মঞ্চে পা রাখার সময় নিজের ভয়কে নিয়ন্ত্রণ করতে সে গভীর শ্বাস নিল। মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে আত্মবিশ্বাসের সাথে তার ভাষণ শুরু করল। শিক্ষার্থী এবং শিক্ষকদের মুখে হাসি ফুটেছিল। ভিড়ের মধ্যে দিয়ার নজর পড়ল এক অদ্ভুত নারীর দিকে। সেই নারী বেগুনি রঙের একটি লম্বা গাউন পরেছিল, তার চুল এলোমেলো এবং তার চোখ দিয়াকে এক দৃষ্টিতে দেখছিল। প্রথমে দিয়া ভাবল হয়তো তিনি কলেজের কোনো কর্মচারী, কিন্তু সেই নারী ভিড়ের মধ্যে এদিক ওদিক ঘুরছিল এবং তার নজর কেবল দিয়ার উপরই ছিল। দিয়া তার ভাষণ শেষ করে মঞ্চ থেকে নামল। ততক্ষণে সেই নারী অদৃশ্য হয়ে গিয়েছিল, কিন্তু তার মনে এক অজানা অস্থিরতা রয়ে গেল। কলেজ শেষে দিয়া বাড়ি ফিরছিল। রাস্তা ছিল নির্জন এবং হিমেল বাতাস বইছিল। হাঁটতে হাঁটতে তার মনে হল কেউ তাকে অনুসরণ করছে। বারবার পেছনে তাকালেও কাউকে দেখতে পেল না। নিজের ভ্রম ভেবে সে দ্রুত হাঁটতে লাগল। হঠাৎ তার ব্যাগ কেউ পেছন থেকে জোরে ধরে টানল। দিয়া ভয়ে চিৎকার করে পেছনে তাকিয়ে দেখে সেই বেগুনি গাউন পরা নারী দাঁড়িয়ে আছে। তার চোখ লাল এবং মুখে ভয়ানক হাসি। দিয়া আর্তনাদ করতে থাকলেও রাস্তা ছিল একদম ফাঁকা। তখনই একটি ট্রাক দ্রুত গতিতে তার দিকে আসতে লাগল। চোখ বন্ধ করে দিয়া ভেবেছিল তার শেষ সময় এসে গেছে, কিন্তু ট্রাকের কাছাকাছি আসতেই সেই নারী অদৃশ্য হয়ে গেল। বাড়ি ফিরে দিয়া খুবই ভীত ছিল। তার মা মীনাক্ষী তাকে জিজ্ঞেস করলেন কি হয়েছে, কিন্তু দিয়া কিছুই বলেনি। রাতে ঘুমানোর সময় দিয়া একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখল। স্বপ্নে সেই নারী তার ঘরে দাঁড়িয়েছিল এবং বলল, এই পায়েল তোমার জীবন কেড়ে নেবে।
সকালে নাস্তা করার সময় মীনাক্ষীর নজর পড়ল দিয়ার পায়ে থাকা পায়েলের দিকে। মীনাক্ষী জানতে চাইলেন এটি কোথা থেকে এলো। দিয়া বলল, কিছুদিন আগে কলেজের এক আয়া তাকে এটি দিয়েছিল। মীনাক্ষী পায়েলটি খোলার চেষ্টা করলেন, কিন্তু পায়েল ছোঁয়া মাত্রই তিনি একটি ধাক্কা খেলেন এবং সেই বেগুনি গাউন পরা নারীকে দেখতে পেলেন। নারী চিৎকার করে বলল, এই পায়েল কেউ খুলতে পারবে না। কোন রকমের সাহস করে মীনাক্ষী পায়েলটি খুলে বাড়ির বারান্দা থেকে বাইরে ছুঁড়ে ফেলেন। পায়েলটি পড়তেই তাতে লাগানো তাবিজটি ভেঙে যায়। সঙ্গে সঙ্গে সেই নারী আগুনে পুড়তে শুরু করল। পরের দিন মীনাক্ষী ও দিয়া কলেজে গিয়ে সেই আয়া সম্পর্কে খোঁজ নেন। জানা গেল, ত্রিশ বছর আগে এক দুর্ঘটনায় সেই আয়া মারা গিয়েছিলেন। কলেজের পুরনো ছবির অ্যালবামে সেই আয়ার ছবি দেখা গেল। তিনি বেগুনি গাউন পরা অবস্থায় ছিলেন। সেই ঘটনার পর থেকে দিয়া আর কখনো সেই নারীকে দেখেনি। কিন্তু এই ঘটনা তাকে এবং তার মা মীনাক্ষীকে শিক্ষা দিয়েছিল যে অপরিচিত ব্যক্তির কাছ থেকে কোনো কিছু নেওয়া উচিত নয়।